আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে, মুখে হাসি বুকে বল তেজে ভরা মন, মানুষ হইতে হবে এই তার পণ।
মজার কবিতা পরিবেশন করার জন্য আমরা ছোট্ট বাবুকে আমাদের জনতা জমিনের পক্ষ থেকে একটি গিফট দিচ্ছি, ছোট্ট একটি বই।
বইটি দেওয়ার জন্য আপনাদেরকে ধন্যবাদ।
তোমার নামটা কি?
তাসফিয়া রহমান রূপন্তী।
কেমন আছো তুমি?
আমি ভালো আছি।
কি নিয়েছো?
বই।
কি বই?
শিক্ষণীয় গল্প।
শিক্ষণীয় গল্প পড়তে ভালোবাসো বেশি?
হ্যাঁ।
কোন স্কুলে পড়ো?
কেশবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, Class three.
কোন ক্লাসে?
আদর্শ ছেলে লিখেছেন কুসুম কুমারী দাশ। আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে, মুখে হাসি বুকে বল তেজে ভরা মন, মানুষ হইতে হবে এই তার পণ। বিপদ আসিলে কাছে হও আগুয়ান, নাইকি শরীরে তব রক্ত মাংস প্রাণ, হাত পা সবারই আছে মিছে কেন ভয়, চেতনা রয়েছে যার সে কি পড়ে রয়, সে ছেলেকে চাই বলো কথায় কথায়, আসে যার চোখে জল মাথা ঘুরে যায়, সাদা প্রাণে হাসি মুখে করো এই পণ, মানুষ হইতে হবে মানুষ যখন। কৃষকের শিশু কিংবা রাজার কুমার, সবারই রয়েছে কাজ এ বিশ্ব মাঝার, হাতে প্রাণে খাটো সবে শক্তি করো দান, তোমরা মানুষ হলে দেশের কল্যাণ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক চমৎকার। কার সাথে এসেছো?
Welcome. আম্মু, আপু, আব্বু।
কি বই কিনে দিয়েছো অনেক?
একটা।
একটা আরো নিবা নাকি?
হ্যাঁ।
কি নিবা? কোনটা নিবা? তোমাকে একটা বই আমরা গিফট করবো, তুমি কোন বইটা নিবে দেখো।
দর্শক, মজার কবিতা পরিবেশন করার জন্য আমরা ছোট্ট বাবুকে আমাদের জনতা জমিনের পক্ষ থেকে একটি গিফট দিচ্ছি, ছোট্ট একটি বই। এটা কি বই জানো?
এটা সিন্ড্রেলা।
কি ভালো লাগে পড়তে এসব বই?
হ্যাঁ।
ঠিক আছে, আরো বেশি করে কবিতা শিখবা, ঠিক আছে?
বইটি দেওয়ার জন্য আপনাদেরকে ধন্যবাদ।
তোমার নামটা কি?
তাসফিয়া রহমান রূপন্তী।
আম্মু শিখায়, আমি শিখানোর ওভাবে সময় পাইনি আর কি।
পাঠক তুলনামূলক কম, আশা করছি যে সময়ের সাথে সাথে পাঠকও আরও বাড়বে। প্রথম দিনের তুলনায় আমাদের যথেষ্ট ভালো সেল হয়েছে, ইনশাল্লাহ সামনে আরও ভালো সেল হবে।
সমস্ত ইন্টারেস্টিং বই এখানে আছে, ভৌতিক গল্প, অ্যাডভেঞ্চার্স গল্প, comics, notebook, colour books, series আছে বিভিন্ন ফুলের উপরে ওইটা।